নমস্কার বন্ধুরা, ফের কিন্তু আবহাওয়ায় খুবই গুরুত্বপূর্ণ পরিবর্তন ঘটল। বিশেষ করে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলি এবং উত্তরের জেলাগুলিতে কিন্তু আরও অনেকটা আবহাওয়ায় পরিবর্তন ঘটেছে বৃষ্টির নতুন প্রভাবে। অর্থাৎ আগামী কয়েকদিনের মধ্যে যে নিম্নচাপটা, অর্থাৎ যার ফলে বাংলার উপরে বৃষ্টি হবে, সেটা কিন্তু আবারও পরিবর্তন করেছে তার পথ। অর্থাৎ যেখানে আমরা দুপুরে দেখেছিলাম যে উপকূলের দিকে নিম্নচাপের ফলে বৃষ্টির সম্ভাবনা ছিল, সেটা কিন্তু এবার উপকূল থেকে সরে গিয়ে আরও অন্যান্য জেলাগুলিতে কিন্তু প্রভাব ফেলছে, সেটা আপনাদেরকে আমরা এই আপডেটের মাধ্যমে দেখাবো। একই সঙ্গে বঙ্গোপসাগরের যে নিম্নচাপটি রয়েছে সেটাও কিন্তু আগের থেকে অনেকটাই শক্তি বাড়িয়ে তুলেছে এবং তাতে বৃষ্টির পরিমাণও কিন্তু আগের থেকে অনেকটাই বেড়েছে। তো চলুন আপনাদেরকে তুলে ধরি যে আগামী 10 দিন কোন কোন জেলায় কেমন আবহাওয়ার আপডেট থাকবে, কতটা ঠান্ডা পড়বে এবং কোথায় কোথায় কতটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো বিনা স্কিপ করে বন্ধুরা ভিডিওটাকে কিন্তু আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। যারা এখনও অবধি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে রাখবেন প্রতিনিয়ত আপডেট পেতে হলে। তো চলুন বন্ধুরা ভিডিওটিকে শুরু করি। তো এই মুহূর্তে আমরা রয়েছি বঙ্গোপসাগরে, মধ্য বঙ্গোপসাগরে, দক্ষিণ মধ্য, এবং দেখতে পাচ্ছি আমরা সরাসরি একটি নতুন নিম্নচাপ আগামী শনিবার 14 তারিখে, আজ তো এক শনিবার এবং আগামী এক শনিবার 14 তারিখে কিন্তু নতুন করে একটি ঘূর্ণাবর্ত অর্থাৎ নিম্নচাপ বঙ্গোপসাগরে তৈরি হবে, দক্ষিণ মধ্য বঙ্গোপসাগরে, যার কারণে আন্দামান এবং নিকোবর দ্বীপপুঞ্জের ওপরেও কিন্তু প্রচণ্ড বজ্রপাত সমেত ঝড় এবং বৃষ্টি দুটোরই সম্ভাবনা রয়েছে। আর এদিকে এটা কিন্তু আস্তে আস্তে করে শক্তি বাড়িয়ে ভারতের উপকূলের দিকে যাবে। দেখে নেবো এটার প্রভাব বাংলার উপরে পড়বে কিনা। একই সঙ্গে ওড়িশার দিক হয়ে কিন্তু বৃষ্টি পশ্চিমবঙ্গের দিকে ঢুকতে চলেছে। তো আপনাদেরকে যদি আমরা একবার শুরু থেকে দেখানো চালু করি তাহলে কিন্তু আপনারা একটু ভালোভাবে বুঝতে পারবেন। তো তার জন্য আমরা যদি আজকের ডেটে আসি, আজকে এই মুহূর্তে দেখতে পাচ্ছি আমরা ভারতের কিছু রাজ্য যেমন অন্ধ্র, ওড়িশা, তারপর হচ্ছে গোয়া, মহারাষ্ট্র, কেরল, তারপর হচ্ছে তামিলনাড়ু, পদুচেরি, এদিকগুলোতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে মোটামুটি হালকা বা ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং একই সঙ্গে আমরা উত্তরবঙ্গে, পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলো যদি দেখি তাহলে উত্তরের জেলাগুলিতে কিন্তু দার্জিলিং এবং কার্শিয়ং সাইডটাতে একটু পশ্চিমী ঝঞ্ঝার ফলে হালকা বা ঝিরিঝিরি কয়েক পশলা বৃষ্টির দেখা গেলেও যেতে পারে। 100% যে হবে তা নিয়ে কিন্তু কোনো আমরা বন্ধুরা গ্যারান্টি দিচ্ছি না। এরপর আমরা সরাসরি যদি এটাকে প্লে করে দিই, প্লে করলে আগামী রোববার 8 তারিখ, 8 তারিখে কিন্তু আমরা কোনো বৃষ্টির চান্স পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে আপাতত দেখতে পাচ্ছি না। কিন্তু মেন বৃষ্টির যে উৎস সেটা কিন্তু 8 তারিখ থেকে তৈরি হওয়া শুরু হবে। কোথা থেকে তৈরি হবে দেখতে পাচ্ছেন, ওড়িশার দক্ষিণ ভাগ এবং অন্ধ্রপ্রদেশের উত্তর ভাগ, সেখান থেকে কিন্তু একটা ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে, যার কারণে আমরা দেখতে পাচ্ছি যে বৃষ্টি এগোচ্ছে বাংলার দিকে। আর এদিক দিয়ে একটি বিপরীত ঘূর্ণাবর্ত যেটা আমরা দেখতে পাচ্ছি কিন্তু সরাসরি পশ্চিমী ঝঞ্ঝা, যেটা কিন্তু চণ্ডীগড় হয়ে আমরা দেখতে পাচ্ছি পাঞ্জাব হয়ে জম্মু কাশ্মীর হয়ে কিন্তু পূর্ব দিক বরাবর আসছে, অর্থাৎ এদিকে একটা প্রভাব এবং এদিকে একটা প্রভাব, এই দুটো প্রভাব কিন্তু আমরা দেখতে পাচ্ছি পূর্ব দিক বরাবর এগিয়ে আসছে। আর এদিকে আবারও ঘূর্ণাবর্ত অর্থাৎ নিম্নচাপ। তো এরপর আমরা যদি এটাকে একটু প্লে করি, আপনারা এই দিকটা ফলো করুন এবং এই দিকটা তিনটে ফলো করবেন একটুখানি, তো বুঝতে পারবেন ভালোভাবে একটু আপনারা। তো আমরা যদি এটাকে একটু প্লে করি, প্লে করলে দেখতে পাচ্ছেন 8 তারিখে আপাতত কোনো কিন্তু বৃষ্টির চান্স নেই, কিন্তু 9 তারিখে যখন আমরা প্রবেশ করলাম রাত্রেবেলা, নিম্নচাপ কিন্তু তার আগের থেকে, এটা কিন্তু প্রথম নিম্নচাপটি যেটা বঙ্গোপসাগরে রয়েছে, এটার প্রভাব ততটা একটা হবে না, কিন্তু আমরা দেখতে পাচ্ছি পশ্চিমী ঝঞ্ঝা কিন্তু ইতিমধ্যে উত্তরপ্রদেশ, উত্তরাখণ্ড এই এতটা অবধি পৌঁছে গেছে, বরেলি হয়ে এই দিকটাতে পৌঁছে গেছে। তারই সঙ্গে যে নিম্নচাপটা তৈরি হয়েছে এই ওড়িশার এখান থেকে, সেটাও কিন্তু ছত্তিশগড়, তারপর হচ্ছে বিহার আর ঝাড়খণ্ডের দিকটাতে কিন্তু পৌঁছে গেছে গিয়ে। এরপর আমরা এটাকে প্লে করে দেবো আরেকবার, এবং প্লে করলে দেখুন কোথাও কোথাও কিন্তু একটু একটু শক্তিও বাড়াবে। সোমবার 9 তারিখ নাগাদ শক্তি বাড়ানোর পরে গয়া, ফলে গয়া বা এদিকটাতে ছাতনা, ছাতরা, খায়রা এদিকগুলোতে মানে ভাগলপুর, মুঙ্গের, পূর্ণিয়া এদিকগুলোতে বিহার সাইডটাতে কিন্তু বৃষ্টি রয়েছে। একই সঙ্গে যে বৃষ্টিটা সেটা কিন্তু পশ্চিমবঙ্গের দিকেও প্রবেশ করবে। 9 তারিখে সকাল 7টা থেকে কিন্তু এই বৃষ্টিটা হবে। আমরা দুপুরের আপডেটে দেখেছিলাম রাত্রি 2টোতে, এই যখন 9 তারিখে আমরা পড়ছিলাম রাত্রেবেলা 2টো থেকে কিন্তু বৃষ্টি দেখাচ্ছিল, কিন্তু এখন আমরা দেখতে পাচ্ছি নতুন আপডেটে যে সকাল 7টা থেকে বৃষ্টি আরম্ভ হতে পারে। সবার প্রথম বৃষ্টি হবে কাশীপুর, পুরুলিয়া, সিন্দ্রি, জয়পুর, বাগমুন্ডি, বলরামপুর, পাড়া, রঘুনাথপুর এই দিকগুলোতে, অর্থাৎ ঝাড়খণ্ড এবং পুরুলিয়ার আশেপাশে, ঝাড়খণ্ডের বর্ডার লাগোয়া অংশ দিকটাতে। আর এদিকে বিহারের দিকটাতে পৌঁছে যাবে বৃষ্টি। তারপর আমরা যদি এটাকে আরেকবার প্লে করি, প্লে করলে মোটামুটি সকাল 11টার মধ্যে বৃষ্টিটি আছে সেটা কিন্তু পৌঁছে যাবে গঙ্গারামপুর, হরিশ্চন্দ্রপুর, রায়গঞ্জ, তারপর হচ্ছে আহমেদপুর, শামসি, দৌলতপুর, গাজল, তারপর হচ্ছে মিনাপুর, নিয়ামতপুর, তারপর হচ্ছে পাতনিতলা, সরি পিঞ্চতলা, পিঞ্চাল তলা, তারপর হচ্ছে লালবাড়ি, কিশোরগঞ্জ, এদিকগুলোতে হালকা হালকা বৃষ্টি হতে পারে। ওপার বাংলাতেও বৃষ্টি হতে পারে, দিনাজপুর, পীরগঞ্জ, খাকরোলে এই দিকগুলোতে। তো এখন কথা হচ্ছে দক্ষিণবঙ্গে পুরোপুরিভাবে কখন বৃষ্টিটা প্রবেশ করবে। দেখুন মোটামুটি সকাল 11টা নাগাদ গেলে যেমন পুরুলিয়াতেও বৃষ্টি ছিল, একই সঙ্গে আমরা বৃষ্টিটা প্রবেশ করতে দেখতে পাচ্ছি দুপুর 11টা নাগাদ চাকুলিয়া, শিলদা, তারপর হচ্ছে মুসাবনি, চাকদা, রানীবাঁধ, বন্দুয়ান হয়ে সিন্ধি, বরাবাজার, বলরামপুর, সোকালারা, কেন্দা, পুরুলিয়া তো হবে, সঙ্গে কাশীপুর, পাড়া, রঘুনাথপুর হয়ে এদিকে সালতোড়া, রানীগঞ্জ, আসানসোল দেখতে পাচ্ছেন, চিত্তরঞ্জন, নিরসা, কুলতি, নালা, রাজনগর, দুবরাজপুর, এদিকগুলোতেও কিন্তু বৃষ্টি পৌঁছে যাবে গিয়ে। অর্থাৎ বাঁকুড়ার আশেপাশে কিন্তু হালকা ঝিরিঝিরি কোথাও কোথাও বৃষ্টি হতে পারে। তো এরপর আমরা যদি এটাকে আরেকটু প্লে করি, প্লে করলে দেখুন বৃষ্টিটা আরেকটু এগিয়ে গেল দুপুরবেলা নাগাদ। দুপুরবেলা যখন এগালো তার ফলে কিন্তু উত্তরবঙ্গেও গঙ্গারামপুর, বালুরঘাট, রায়গঞ্জ, হরিশ্চন্দ্রপুর, রাজমহল এদিকগুলোতে তো সঙ্গে বৃষ্টি চলবে, সঙ্গে চলবে আমরা দেখতে পাচ্ছি দিনাজপুর, বিরামপুর, পীরগঞ্জ, চারাজিপুর, তারপর হচ্ছে দেখতে পাচ্ছি আমরা গোরঘাট, হাকিমপুর, পঞ্চবিবি, তারপর হচ্ছে এই আশেপাশের জেলাগুলিতে, দিনাজপুর সাইডটাতে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি রাজমহল, বারহাইট, রামপুরহাট, আজিমগঞ্জ, সাগরদিঘি, নলহাটি, তারপর হচ্ছে মহেশপুর, রাজনগর, নালা, এদিকগুলোতে বৃষ্টি বাড়বে একটু, চিত্তরঞ্জনে বৃষ্টি বাড়বে, আসানসোল, রঘুনাথপুর হালকা হালকা বৃষ্টি চলবে, পুরুলিয়াতে হালকা হালকা বৃষ্টি চলবে, সোনামুখী, দুর্গাপুর, গুসকরাতে হালকা হালকা বৃষ্টি চলবে, বিষ্ণুপুর, খাতড়া, গোয়ালতোড়, বলরামপুর এদিকগুলোতে, জামশেদপুর, জাগুদা। কিন্তু কলকাতা বা চন্দননগর, নদিয়া ডিস্ট্রিক্টে কিন্তু তেমন কোনো বৃষ্টির আর চান্স নেই এখনকার আপডেট বলছে, তবে জানি না পরবর্তী আপডেটটা কী হবে, আরও চেঞ্জেস আসবে কি না। তবে আমরা যদি দুপুর থেকে বিকেলের সময়টা যাচ্ছি, দুপুর থেকে বিকেলের সময়টা কিন্তু আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিটা হবে খড়গপুর দিকটা। দেখুন পশ্চিম মেদিনীপুরেও কিন্তু বৃষ্টি প্রবেশ করছে, যেমন খড়গপুর, মেদিনীপুর, কেশপুর, শালবনী, ঝাড়গ্রাম জেলাতেও বৃষ্টি হবে, গোপীবল্লভপুর, বাগেরগড়া, চাকুলিয়া, খাতড়া, বিষ্ণুপুর সাইডেও বৃষ্টি হবে, বাঁকুড়া দিকটাতে, দক্ষিণ বাঁকুড়া সাইডটাতে, বলরামপুর, পুরুলিয়াতে তো চলবেই, সঙ্গে হাতিরামপুর, <clears throat> Ratanpur, Jaipur, Indpur এদিকগুলোতে, সঙ্গে গুসকরা, দুর্গাপুর, সিউড়ি এবং আসানসোল, রামপুরহাট, আজিমগঞ্জ, জঙ্গিপুর এবং সিংড়া দিকটাতেও এখানেও কিছুটা বৃষ্টির আমরা চান্স দেখতে পাচ্ছি। তো এরপরে আস্তে আস্তে দেখুন বৃষ্টিটা আসতে বাঁকুড়া এবং ঝাড়গ্রাম এবং খড়গপুর হয়ে আস্তে আস্তে করে এটি কিন্তু উপকূলের দিকে ঝিরিঝিরি বৃষ্টি দিতে পারে। উপকূলের দিকে কয়েক পশলা হওয়ার একটা চান্স রয়েছে, একদম পুরোপুরি ব্ল্যাঙ্ক হয়ে গেছে এমনটি না। এরপরে আবারও কিন্তু নতুন নিম্নচাপ দেখুন বন্ধুরা এই বঙ্গোপসাগরে তৈরি হচ্ছে, তার ফলে কিন্তু 11 তারিখ নাগাদ কিন্তু আবারও ভারতের দক্ষিণ পূর্ব সাইডের রাজ্যগুলিতে, যেমন ওই অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ু এদিকগুলোতে, তাঞ্জাভির, পাদুচেরি, চেন্নাই, নাল্লোর এদিকগুলোতে কিন্তু আবারও ভেলোর এদিকগুলোতে, পাদুচেরি সাইডটাতে ভয়ঙ্কর পরিমাণে কিন্তু বৃষ্টির চান্স রয়েছে অনেক জায়গাতে, অর্থাৎ বৃষ্টি বাড়বে। এটা হচ্ছে 12 তারিখের কন্ডিশন। এরপরে যখন 12 তারিখ থেকে আমরা 13 তারিখের দিকে যাচ্ছি, আবারও কিন্তু নতুন করে আরেকটি ঘূর্ণাবর্ত দক্ষিণ চীন সাগর থেকে দেখতে পাচ্ছেন বন্ধুরা আসছে, এবং এটা কিন্তু আবার একটু একটু করে বঙ্গোপসাগরে নেমে শক্তি বাড়াবে, যার কারণে ফের একবার নিম্নচাপ কিন্তু তৈরি হতে চলেছে। তো আপনাদেরকে আমরা দেখাচ্ছি সরাসরি একটু স্পিডে দেখাবো। আর 14 তারিখে গেলে দেখুন বঙ্গোপসাগর নিম্নচাপ তৈরি হচ্ছে, যার ফলে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে বৃষ্টি। 15 তারিখে গেলে এগোচ্ছে, 16 তারিখের মধ্যে কিন্তু এটা গিয়ে ভারতের সেই দক্ষিণ পূর্ব ভাগে আছড়ে পড়ছে, অর্থাৎ এর প্রভাব কিন্তু এখনও অবধি আবারও বাংলার দিকে যাওয়ার কিন্তু চান্স আমরা দেখতে পাচ্ছি না। ক্লিয়ার হলো? তো এখন অবধি নেই, তবে জানি না পরবর্তীকালে হবে কিনা, কারণ আবহাওয়া পরিবর্তনশীল পরিবর্তন হয়, তো 100% কিন্তু গ্যারান্টি আমরা দিতে পারি না। এবার আমরা তাপমাত্রা মোড়ে গিয়ে যদি আগামীকালের ভোরের টেম্পারেচারটা দেখাই, যারা ভোরবেলা সর্বপ্রথম 16 তারিখের টেম্পারেচারটা দেখাবো যে সেদিন কতটা থাকবে। 16 তারিখে সর্বনিম্ন টেম্পারেচার থাকবে ভোরবেলা পুরুলিয়ায় 9 ডিগ্রি এবং কলকাতার দিকে 13 ডিগ্রি এবং বাদবাকি জায়গায় 10, 11 এমন করে থাকবে দক্ষিণবঙ্গে। এবং বাংলাদেশেও সেম কন্ডিশান থাকবে, দেখতে পাচ্ছেন 10, 11, 12 এমন, এবং উত্তরবঙ্গ কিন্তু সেম কন্ডিশন, উত্তরবঙ্গে তবে 14 ডিগ্রি অবধি হাইস্ট থাকবে। এবার আমরা দেখে নেবো আগামীকালের কন্ডিশানটা, অর্থাৎ ভোরবেলা যারা অফিস টাইমে হয়তো রোববারে ছুটি রয়েছে সরকারি, কিন্তু যারা প্রাইভেটে কাজ করে, অফিস টাইমে কাজে যায়, তাদের কিন্তু আমরা দেখতে পাচ্ছি, তাদের জন্য উদ্দেশ্য বলছি, আগামীকাল কিন্তু ভোরের টেম্পারেচার থাকবে 15 ডিগ্রি, মোটামুটি ভালোই তাপমাত্রা ডাউন হবে, 15 ডিগ্রি মানে ভালোই টেম্পারেচার কমছে। এবং পুরুলিয়ার দিকে 12 ডিগ্রি, কোথাও 13 12 এমন থাকবে, মানে আপনাদের কিন্তু এবার ভালো ঠান্ডা অনুভব করবেন ভোরবেলা দিকটাতে। তো বন্ধুরা, এই ছিল এখনকার আপডেট। এত অবধি দেখলেন যাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখন অবধি সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে রাখবেন প্রতিনিয়ত কিন্তু আবহাওয়ার আপডেট পাওয়ার জন্য। ধন্যবাদ বন্ধুরা।